আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। সাধক গো প্রেমিক গো পাগল গো ধরায় আসো। সাধক গো প্রেমিক গো পাগল গো ধরায় আসো। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণে বিনা ঝঙ্কারে। এই অকুল সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণে বিনা ঝঙ্কারে। ঘোর বিপদ মাঝে কোন জননীর মুখের হাসি দেখিয়া হাসো। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো।
জোরে কর, জোরে কর বললো।
তুমি কাহার সন্ধানে সকল
আপনি না, পল্লবকে বলছি।
তুমি কাহার সন্ধানে সকল সুখে আগুন জ্বেলে বেড়াও কে জানে। তুমি কাহার সন্ধানে সকল সুখে আগুন জ্বেলে বেড়াও কে জানে। এমন ব্যাকুল করে কে তোমারে কাঁদায় যারে ভালোবাসো। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। ভাবি মনে তাই, ভাবি মনে তোমার ভাবনা কিছু না। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো।
মানে পুরোটা হয়ে যাবে।
খুব সুন্দর গানটা কিন্তু, খুব সুন্দর গান।
হ্যাঁ,
কি গরম, কি গরম চা তোমার
হ্যাঁ,
হ্যাঁ, গরম চাই শীতকালে দরকার।
আন্টি, কি গরম।
আমার ছেলে কিন্তু 15 বার ডাকবে আন্টি আন্টি করে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আজ হয়েছি স্বাধীন, আজ বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন।
করো জোরে।
আজ আবার মোরা পাবো ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে, ধরবো ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, সাথে সাথে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা পাবো ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে, ধরবো ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মোদের, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে।
অক্ষপ্রমাদি দারুণ গাইছে।
আর আনন্দ উৎসবে আকাশ ভরে জোছনায়, বলে এই মাদলে তান দোলে। আর আনন্দ উৎসবে আকাশ ভরে জোছনায়, আয় রে সকলে এই মাটির ধরা তলে, আর নাচের কলরবে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ কুড়কুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
না, ঠিক আছে, চড়া একটা হবে। আয় রে।
আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
এই টানটা আমরা করতাম না, এই টানটা ও নিজে দিত। এই টানটা আমরা পারতাম না, এই টানটা ছেড়ে দিত।
দিদার না দিন দিনা, ওই দেখো, দিদার না দিন দিনা, বাজারে মন
হ্যাঁ, দিনার না দিন দিনা। হ্যাঁ, এটা আছে তো।
ওই
কে বলবে ফার্স্ট?
2018 সাল থেকে আমরা মূলত এই বিশেষ সাহায্যপ্রাপ্ত শিশু বা স্পেশাল চাইল্ড যাদের বলা হয় তাদের নিয়ে কাজটা শুরু করি আমাদের এই Konnagar aranjak Natya Charcha Kendra-এর মধ্যে। এবং সেখানে আমাদের এই ছোট ছোট ছেলেদের প্রায় 12-14টি ছেলে মেয়ে আসতো বা আসে। এই ছেলে মেয়েদের সাথে তাদের অভিভাবক অভিভাবিকারাও আসেন এবং এদের সবাইকে গান তোলানোর দায়িত্ব নিয়েছিল মালবিকা পাঠক। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই যে আমরা তাকে হারিয়েছি, যার ফলে আমাদের দুশ্চিন্তা ছিল যে কি করে আমরা এই অংশটা চালাবো, এই বিশেষ শিশুদের আমাদের এখানে আসাটা যাতে বন্ধ না হয়, তাদের নিয়ে আমাদের নাটকের আয়োজন, তাদের নিয়ে আমাদের গানের আয়োজন বা আবৃত্তির আয়োজন, এটা যাতে বন্ধ না হয় সেই জন্যে আমরা যাকে পেয়েছি এবার, তার নাম হচ্ছে পূর্ণিমা রায়। তিনি দায়িত্ব নিচ্ছেন মালবিকা পাঠকের পর আমাদের এই বিশেষ শিশুদের যে কার্যক্রম সেটাকে চালিয়ে নিয়ে যাওয়ার। আর তার সাথে আছেন চঞ্চল রায়, তাকেও আমরা অনুরোধ করেছি এই বিশেষ শিশুদের যাতে মাসে অন্তত একটা শনিবার যোগব্যায়াম শেখানো হয়, সেই ব্যাপারের দায়িত্বটা তার হাতে আমরা দিতে চাই। এবং তার সাথে এই পূর্ণিমা রায় 3টে বা 4টে যে কটা সপ্তাহ পড়বে সে কটা শনিবার তিনি এই গানের বা সঙ্গীতের শিক্ষার আসরটি চালিয়ে যাবেন।
ওকে, তুমি বলো।
আমি প্রথম যখন এলাম মালবিকার স্মৃতিচারণ অনুষ্ঠানে, তখন সমস্ত যারা শিক্ষার্থী, যারা এখানে শিখতে আসে, তাদের আবেগ, তাদের ভালোবাসা, তাদের কান্না আমাকে আন্দোলিত এবং আলোড়িত করে। আমার সারা জীবনের শিল্পচর্চার মাধ্যমে যেটা বুঝেছি, সংস্কৃতি এবং শিল্পের মধ্যে যে যোগাযোগ, এটা কিভাবে নেভিতে অন্তরালে আড়ালে aranjak নাট্যচর্চা করে চলেছে, আমি বিস্ময় অভিভূত হয়ে গেছিলাম। এবং আমি মনে করি কোনো জিনিসের শেষ নেই, শেষ থেকে আবার শুরু হয়। বিসর্জন মানে বিপূর্বক শেষ ধাতু অনট না, আবার নতুন সৃষ্টি। সেই সৃষ্টির জন্য আমি অনুপ্রাণিত হলাম যে আমার মনে হলো না, এটাকে থেমে যাওয়া যায় না, থমকে যাওয়া যায় না। সুতরাং আমার মনে হলো আমার অর্ধাঙ্গিনী এই সময় সে সারাটা জীবন গানের জন্য নিবেদিত। সুতরাং এবং সে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি হোমে বা পথশিশুদের নিয়েও কাজ করেছেন এরম ধরনের গান। সুতরাং আমি সঙ্গে সঙ্গে মনে মনে ঠিক করে নিই, না, আমি আমার স্ত্রীকে এখানে নিয়ে আসবো এদের গান শেখাবার জন্য, এদের যেন এরা যেন থেমে না যায়, এরা যেন চলে, চলাটাই জীবন। আমি অমিতাভর সঙ্গে আলোচনা করি, সঙ্গে সঙ্গে অমিতাভ রাজি হয়ে যায়। এবং আমার ভীষণ আনন্দ হচ্ছে যে আমাদের এই চিন্তা ভাবনাটা তাৎক্ষণিক, এটা সবই আমি মনে করি মালবিকার যে আন্তরিক ইচ্ছে ভালোবাসা ছিল তারই সূত্র ধরে এই কাজগুলো হয়ে যাচ্ছে। তাই তার স্মরণে আমরা যে আবার নতুন করে কাজটা করতে পারছি তার জন্য আমরা খুব আনন্দিত। এবং আপনারা যাদের এরম ধরনের শিশু আছে, যারা আমরা বলি তথাকথিতভাবে একটু পিছিয়ে পড়া মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, তাদের সমস্ত রকম পুনর্বাসনের জায়গা হয়ে উঠেছে এই aranjak নাট্যচর্চা। আপনারা আসুন, এর মধ্যে আমি দীর্ঘ অনেক বছর ধরে আমি এই নিয়ে কাজ করছি। আপনারা আসবেন, এসে আমি মনে করি আপনারা প্রত্যেকে আপনাদের ভালো লাগবে এবং আপনারাও আরও উদ্দীপিত অনুপ্রাণিত হয়ে উঠবেন।
আচ্ছা, এবার সরাসরি চলে যাব দিদি, পূর্ণিমা দিদি, ঠিক আছে? তো তুমি কিছু বলো, ঠিক আছে, বলো যেটা ভালো পারো, যা মনে আসছে, ঠিক আছে, যেটা তুমি
আমি ভাই বলতে টলতে ভালো পারি না।
মানে মালবিকারির পরে উনি যে দায়িত্বটা নিয়েছে, মানে একটা বড় দায়িত্ব ওইটুকু।
দেখে তোমার কেমন লাগছে এখানে এসে বা গান শিখে?
মালবিকাদির মানে
স্মরণে আমি বলছি যে ওনার আত্মার শান্তি কামনা করি, প্রথমেই বলি উনি যেখানেই থাকুন ভালো থাকুন। আর এদের মানে এত মানে ভালোবাসে এরা সঙ্গীত মানে শিখিয়ে আমি খুব আনন্দ পেলাম। মানে প্রথম দিনকে যে এলাম, সবাই গলা মেলালো, সবাই গান করলো এবং মায়েরাও এত উৎসাহিত।
হুম।
মায়েদের না ইচ্ছে থাকলে তো ছেলে মেয়েরা পারে না সমস্ত কিছু করতে, ওনারাও যোগদান দিলেন, ওনারাও গলা মেলাচ্ছেন। হ্যাঁ, খুবই মানে আমার ভালো লাগলো। এটা এটা চালিয়ে গেলে ভীষণ ভালো হয়। আর আপনারাও যারা এরকম শিশু যাদের আছে তারা যদি এখানে আসে, এসে যোগ দেয়, আমরা খুব আনন্দ পাবো। হ্যাঁ, তাদেরকে নিয়েও আমরা কাজ করতে চাই।
একদম।
আর কোন্নগরে এরকম একটা সংস্থা আছে, আমি তো অবাক হয়ে গেলাম ওই চঞ্চলদার মুখে শুনে, যে বললো অমিতাভ ওঝার কথা বললেন যে উনি এরকম করছেন। আমি তো আকাশ থেকে পড়লাম যে এত মানে সময় লোক অপচয় করে, নষ্ট করে, কিন্তু একটা ভালো এরকম একটা কিছু শেখা, কিছু ইয়ে করা, শিক্ষামূলক জায়গাতে থাকলে কি হয়, মনটাও অন্যদিকে যাবে না। হ্যাঁ, আর তাদের মনটাও অনেক ভালো থাকবে। এইসব গানের কবিতা, এই আবৃত্তি বলুন, নাটক বলুন, এই সমস্ত দিক সাংস্কৃতিক চর্চা আমার খুব ভালো লেগেছে।
ওকে।
বা এখানকার মানুষজনও ভীষণ ভালো, খুব আপন, মানে আমার তো 10 মিনিটে সবাই আপন হয়ে গেল,
একদম।
আর কিছু বলার নেই।
Thank you. আচ্ছা, তোমাদের আমি সবার একটা একটা করে বলছি যে আজকে পূর্ণিমা দি ক্লাস করাচ্ছেন, আমার তো খুব ভালো লেগেছে। মানে আমি যখন বাইরে থেকে শুনছিলাম আমি ভেবেছিলাম যে হয়তো এই ক্লাস আর হবে না, তো আবার যখন সেটা দেখছি যে আবার এখানে গান হচ্ছে, আবার সুর বাজছে, তো তখন আমার খুব ভালো লেগেছে। এবার আমার থেকে বেশি বোধহয় তোমাদের ভালো লাগবে, তাই তোমরা তোমাদের বক্তব্যগুলো বলো এক এক করে। ফার্স্টে তোমাকে দিয়ে শুরু করছি।
হ্যাঁ, অবশ্যই তোমার কথাকে একদম 100% সমর্থন করেই বলছি, সত্যিই খুব ভালো লাগলো মালবিকা দি হঠাৎ করে এরমভাবেই চলে যাওয়া, এটা তো মেনে নেওয়াটা খুব কষ্টকর হয়ে গিয়েছিল।
হুম। হুম।
সত্যিই আমরা খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম অভিভাবক অভিভাবিকা হিসাবে, যে আমাদের ছেলেরা, এই বিশেষ ক্ষমতা সম্পন্ন ছেলেরা, ওরা সত্যি এই যে সুস্থ সংস্কৃতির মধ্যে ওদের সপ্তাহে একটা দিন হলেও কাটতো, গল্প গুজব হই হই হতো, আর টিফিন খাওয়া, গান শেখা তো আছেই। তো এই দিকটা বন্ধ হয়ে গেলে ওদের সত্যি খুব ক্ষতি হয়ে যেত। তো পূর্ণিমা দি আজকে এলেন প্রথম ক্লাসে, খুবই ভালো লাগলো। আবার এই জিনিসটা নিশ্চয়ই মানে যে সমাপ্তটা ভেবেছিলাম হয়ে যাবে, হয়তো হলো না, পুনরায় নতুন করে আবার শুরু হলো, এটা সত্যিই খুব ভালো লাগছে আমাদের। আশা করি এভাবেই আমরা চলতে পারবো আমাদের বাচ্চাদের নিয়ে।
নিশ্চয়ই। তুমি বলো।
হুম। এইখানে আসা আর এখানে পথ চলা আমাদের মালবিকাই শিখিয়েছিল।
হুম।
ফার্স্ট যখন মালবিকার সঙ্গে আমার স্কুলে প্রথম আলাপ হয়, মালবিকাই বাচ্চাদের খুব ভালোবাসতো।
হুম।
বলেছিল, তোরা একবার আয়, আমি দাদাকে বলেছি তোদের বাচ্চাদের নিয়ে একটা কিছু করবে।
হুম।
আমরা সবাই উদ্যোগ নিয়ে এলাম, এসে আমাদের জায়গাটা খুব ভালো লেগেছিল। ওই জন্য আস্তে আস্তে আমাদের দুজন থেকে তিনজন, তিনজন থেকে 10 জন, 10 জন থেকে 15 জনও আমরা ছিলাম। কিন্তু আস্তে আস্তে লকডাউনের হয়ে যাওয়াতে অনেকে মানে আসা বন্ধ করে দিল। কিন্তু আমরা যথারীতি আসতে শুরু করেছিলাম। যেদিনকে শুনলাম মালবিকার এই ঘটনাটা, সেদিন আমাদের মাথায় বজ্রাঘাত পড়েছিল যে এবার কি হবে। আমি দাদাকে অনেক করে রিকোয়েস্ট করেছিলাম, দাদা এটা কিন্তু আপনি বন্ধ করবেন না, কারণ এটা মালবিকের আশা, খুব আশা ছিল যে এদেরকে নিয়ে অনেকটা দূরে এগিয়ে যাবে। সেদিনকে দাদা আমাকে কিছু বলার জন্য অনুরোধ করেছিল, কিন্তু আমি কিছু বলতে পারিনি, কারণ ওর সঙ্গে আমার একটা অন্যরকম বন্ধুত্ব ছিল।
সেটাই।
আজকে যে দিদি এসে এখানে গানটা শেখাচ্ছেন, আমাদের এই ছেলে মেয়েদের গানের মাধ্যমেই মালবিকা দেখতে পাবে যে আমরা এটা বন্ধ করিনি, আমরা চালিয়ে যাচ্ছি। তো এটা আমাদের খুবই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তার সঙ্গে দাদাকেও ধন্যবাদ, বা দাদাকেও ধন্যবাদ যে সত্যি আপনারা যে এটা ভেবেছেন, এগিয়ে নিয়ে চলুন, আমাদের বাচ্চারা যেন এক জায়গায় গিয়ে দাঁড়াতে পারে, এটাই আমার বলার।
নিশ্চয়ই। এবার তুমি বলো, সবার ইন্টারভিউ হচ্ছে, বলো।
কি বলবো বুঝতে পারছি না, যাই হোক।
সামনে আসছে।
প্রথমে অমৃতাভদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। অমৃতাভদার মতন মানুষ আছেন বলে অনেক ভরসা জাগে মনে যে যাক আমরা একদম মানে এ নয়, এরকম মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। মালবিকার সঙ্গে আমরা এখানে এসেছি। অমৃতাভদা আমাদের মাথায় ছাতার মতন একদম এ করে আছেন। আর আজকে পূর্ণিমাদি এসেছেন, পূর্ণিমাদির শেখানো এবং ওনার সঙ্গে গান করে খুবই ভাল লাগলো এবং আশা করছি যে আমরা এগিয়ে যেতে পারবো।
নিশ্চয়ই। এবার আরে বলো, কোনো ব্যাপার না, চলো।
আমরা কিছু আমি আর কিছু বলবো।
আরে তুমি বলো না, যা পারো বলো।
তোমার মতো করে,
চলো, তোমার মতো বলো।
আপনার মতো করে বলুন।
তোমার কিরকম লাগছে? মানে
আমার তো ভীষণই ভালো লাগছে, আমি ভীষণ গান ভালোবাসি। আর spondon যে বন্ধ হয়নি, spondon যে চলছে, এটা আমি মানে ভাবি যে মালবিকা আমার সঙ্গে আছে, মালবিকা সারা জীবন আমাদের সঙ্গে থাকবে। আর আমি যতদিন বেঁচে থাকবো আমি spondon চালিয়ে যাব, কেননা আমার ছেলের জন্য। আমার ছেলের অর্ধেক জীবনটাই spondon নিয়ে ভরে থাকে। ও সারা দিন বাড়িতে spondon spondon. আমি তো কোনোদিন spondon বন্ধ করতে পারবো না। আমি যতদিন সুস্থ আছি আমি স্পন্দনকে নিয়েই থাকবো।
একদম।
spondon.
আচ্ছা, এবার পল্লব, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মুখটা তুলে বলো, মুখটা তুলে বলো, মুখটা তুলে।
খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে।
নতুন ম্যাডামকে কেমন লাগছে?
ভালো লাগছে মিসকে।
মুখটা তুলে বলো।
খুব ভালো লাগছে।
আচ্ছা, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, আমার নতুন ম্যাডামকে ভালো লাগছে।
সত্যি ভালো লাগার মতোই ম্যাডাম, ঠিক আছে। মানে আমি নিজেও বলছি যে আমার কিছুক্ষণের জন্য, ডেফিনেটলি কেউ কারোর জায়গা নিতে পারে না, বাট কিছুক্ষণের জন্য মনে হচ্ছে না আমরা একটা নতুন ধরনের মালবিকা দিকে দেখছি, ঠিক আছে। সেই জায়গাটা উনি, আমি যতক্ষণ দেখছি সেই অল্প সময়ের মধ্যে করতে পেরেছে।
আমার ছেলে তো এসেই নিজের।
আছে। হ্যাঁ, তোমার নামটা কি?
দত্ত।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ওকে, তোমার নাম?
বলো তুমি, বলো মাথা উঁচু করে বলো।
ওকে, নীলাভ কিছু বলবি?
খুব শিগগিরই যদি আপনাদের আশীর্বাদ থাকে এবং ভালোবাসা থাকে তো আমরা কোন্নগর বইমেলাতেও পা রাখতে চলেছি। সঙ্গীত নিয়ে spondon গ্রুপ যাচ্ছে কোন্নগর বইমেলায়, সেটা আমরা জানি না। কোন্নগর পৌরসভা যদি পৌরপ্রধান যদি আমাদের সুযোগটা দেয় তাহলে আমি খুব খুশি হব এবং তার প্রতি কৃতজ্ঞতা আমাদের অবকাশ থাকবে না।
নিশ্চয়ই দেবে।
তো মালবিকাদির জায়গায় আজ পূর্ণিমাদি এসছে, যাই হোক, তো মালবিকাদির জায়গা তো হয়তো কোনো দিনই আমরা ভরাট করতে পারবো না, কিন্তু পূর্ণিমাদিকেও আমরা নতুনত্ব লাগছে, একদম ভালো লাগছে, একদম নিজেদেরই মনে হচ্ছে। আমি তো প্রথম দিন এসে খুব ভালো লেগেছে, এইটুকুনি।
সোমক, কিছু বল একটা।
মালবিকাদির তো অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল এটা কন্টিনিউ হোক, তো আমি আর জেঠু যবে থেকে অসুস্থ ছিল তবে থেকে খুব চিন্তার মধ্যে ছিলাম যে কে করবে নেক্সট।
হুম হুম
তো যাই হোক, আলটিমেটলি এলেন একজন, তো এটা এগিয়ে যাক, এটাই চাই আর কি।
ডেফিনেটলি। সন্দীপ, তুমি তো দেখছো, ঠিক আছে, এরা খুব সুন্দর করে গান শিখছে এবং আমার মনে হয় যে আমরা সুযোগ থাকা সত্ত্বেও সেটা অ্যাপ্লাই করতে পারি না কোনো না কোনো সময়, ঠিক আছে, কিন্তু আমরা অনেক সময় বাহানা দিই যে এটা পারি না ওটা পারি না, কিন্তু এরা সব থেকে বড় উদাহরণ যারা পেরে দেখিয়েছে এবং এদেরকে দেখে আরও অনেকে পারবে। এবং এটাই আমাদের টার্গেট যে আমরা যাতে এদের উদ্দেশ্য করে লোককে দেখাতে পারি যে কোনো কিছুই অসম্ভব না। তো তুমি তোমার সম্বন্ধে, মানে তুমি এদের যেটা দেখছো সেটা তুমি বলো।
ভালোবাসি মিসকে।
আমি নিতান্তই নতুন, দীর্ঘ এক মাস যাবৎ আমি এখানে এসেছি।
হুম হুম
এখানে এসে আমি মালবিকাদির সংস্পর্শে কিংবা ওনাকে দেখতে পাইনি, কিন্তু ওনার যে এখানে যে সৃষ্টি, এক একটা যে সৃষ্টি, সেটি দেখে আমি ওনার প্রতি খুবই শ্রদ্ধা ও গর্ব অনুভব করছি। তো আমিও চাইছি যাতে মালবিকাদির জায়গাটা কেউ পূরণ করে সেই জায়গাটাকে সচ্ছলভাবে আরও দ্রুতভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যায়, সঙ্গে যারা আছে তারাও যেন তাদের সহযোগিতা করে।
ওকে, এবার
ওরকম না, ব্যাকই কর না।
বলো বলো, বলে যা, বলে যা, অসুবিধা নেই।
হ্যাঁ, পুনর্মিলন অনুষ্ঠানে আমি ওদের জন্যে একটু কিছু কবিতা ছড়া শোনাতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই, খুব ভালো খবর, খুব ভালো খবর।
হ্যাঁ, টিকটিকি গিরিগিটি দুজনেই এমএবিটি, হাসে শুধু মিটি মিটি, ইংলিশে লিখে চিঠি টিকটিকি গিরিগিটি। হঠাৎ পেয়ে স্ত্রীর চিঠি ভিড়মি খেলেন গিরিগিটি, ডিম ভাঙিয়া চারখানা বেরিয়েছে আজ তার ছানা, গুনতে থাকে আঙুল সে লাগবে কটা আমুল স্প্রে। ঠ্যাং মুচকে ঝিঝে ভর্তি হলো পিজি, ফিজিশিয়ান উচ্চিংড়ে এমবিবিএস বিয়ে না, রোগীর কাছে গিয়ে না, দূরের থেকে বলল দেখে দুলিয়ে গলায় স্টেতো বোন ফ্র্যাকচার এতো। আলতা বাদুর চালতা বাদুর কডলো কালে ঝোলতা বাদুর কট, ট্রেন গাড়ির বেরেন ফেল ছক্কা মারা শট।
দৃশ্য করুন ছুটল বরুণ, ওঝা মশাই সর্ষে চলুন ঝড়। বললে ওঝা কাজ কি সোজা, সর্ষেতে লটঘর। টরে টরে টক্কাস হাবি যাবি খায়, কিম্ভূত কিমাকার সোয়েটার গায়, তেরে কেটে ছিল পাশে তবলা বাজায়, শোনে হবু যৌথ মন্ত্রী রাজায়। ঝটকম ডটকম কম্পিউটার, এফকম বেনকম কম্পিউটার, যান্ত্রিকে তান্ত্রিকে ঝটাপটি বাঁধে, তাই দেখে টক্কাস হাউমাউ কাঁধে। ইলতুতু মিলতুতু হিস্টোরিক্যাল টাইগার হেল হেল বাতাসিয়া মাল। ঘুরে টুরে টেলিফোনে টক্কাস বলে, হাইটেক স্কাইটেক কালচার চলে, হাইটেক স্কাইটেক কালচার চলে, হাইটেক স্কাইটেক কালচার চলে। হাল্লাও শুনডে ফেটমাতা মুন্ডি, প্রফেসর শঙ্কর কেরামতি ফেল। কুপি বাগা তোপসে একদম চপসে, বৃথা গেল ফেলুদার বুদ্ধির খেল। সবকটা হামবড়া অকাজেতে নাম করা, আজ যদি থাকতো রে জটায়ু, হেসে খেলে মানে কি, যেত বেঁচে মানে কি, হতো না খতম এত ঝটফট আয়ু। গুপি বাঘা দুই ছোঁড়া যত নষ্টের গোড়া, তিনবার পেয়ে নাচে ধিনতা। ভূতের রাজাকে পেয়ে নিত যদি আরো চেয়ে একবার, থাকতো না চিন্তা। সেই বরে মানিকের জীবনটা আনি ফের, সত্যজিতের আয়ু 700, ভুল করে হলো ক্ষতি, নেই আর কোনো গতি। জল চোখে রাজ্যকে কাঁদে গো, জল চোখে রাজ্যকে কাঁদে গো, জল চোখে রাজ্যকে কাঁদে গো। কান্না দিয়ে শেষ করবো না, মজা দিয়ে শুরু করবো। গোল্লায় কখনো গোল্লায় যায়? ডগ ডকে উঠে যায় কি? জম যায় নাকি জমের বাড়িতে মাথা তের মাথা খায় কি? পটল পটল তোলে সে তো জানি, কচু খায় কচু পোড়া কি? কলাও কলাকে কলা কি দেখায় বলতে পারিস তোরা কি? ভূতকে কখনো ভূতে ধরে নাকি? কি জানি বলতে পারে কে? হরিকে মারলে কে রাখে, অথচ রাখে হরি যদি মারে কে? ডিগবাজি যদি ডিগবাজি খায় কি জানি কেমন দেখাবে। ধামাটাই যদি ধামা চাপা পড়ে কষ্টকে তার ঠেকাবে। পকেট মারের পকেট কে মারে তাও বসে করে চিন্তা, কেন যে এসব ভেবে ভেবে মরে, তার থেকে নাচি ঢিনতা, তার থেকে নাচি ঢিনতা।
ওয়াও,
এবং আমাকে আরেকটুখানি বলতে হবে।
আচ্ছা বল বল বল।
এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে, আপনারা আমি মালবিকা দেখেছেন এবং 600 ভিউয়ার্স পেরিয়ে গেছে অলরেডি, 637 বা এরকম কিছু যাচ্ছে।
হুম হুম।
তো মালবিকাদির শেষ অভিনয় ছিল, এখনও পর্যন্ত মালবিকাদিকে আমরা ভুলতে পারছি না। তো যাই হোক, তো আপনারা যদি কেউ আপনাদের কোনো চেনা পরিচিত কেউ যদি থাকে অবশ্যই কমেন্টস করবেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন ইউটিউবের কমেন্ট বক্সে, বা যদি ফেসবুকে কেউ যদি দেখেন তো ফেসবুকের কমেন্ট বক্সে দেবেন, আমরা যোগাযোগ করে নেব।
আর চড়াইটা ফেলে দেওয়ার মতো একটা কি করবে সেটাই তো না না না, এবার মৃত্যু কার কখন আসবে কেউ ঠিক করতে পারে না।
যদি আপনাদের কোনো যদি স্পেশাল চাইল্ডের সাথে মানে যোগাযোগ থাকে তো আপনারা আসুন, spondon এ আসুন, Konnagar aranjak নাট্য সংস্থা।
মানে যে এমনই একটা বড়
অপশন নাম্বারটা বলে দে। মানে Contact number
আমার mobile নাম্বারটা এবং বলে দিচ্ছি 7980264172।
ছেলেটা বোধহয় ভালো।
এছাড়া মহাদীপ্তর নাম্বারও দিয়ে দেবে এবং aranjak এর যে ডিরেক্টর রয়েছেন শ্রী অমিতাভ বন্দ্যোপাধ্যায়, ওনার নাম্বারও দেওয়া হবে।
ছেলেটা তার বাবা মা তো বেঁচে আছে, একমাত্র ছেলে পড়তে এসে মারা গেল।
ডেসক্রিপশন বক্সে তোমরা চেক করে নিও।
ডেসক্রিপশান বক্সে সবই দিয়ে দেবো, তো আপনারা যোগাযোগ করবেন অবশ্যই।
তার বাবা মা তো মরে গেছে, শোকে দুঃখে মানুষ মরে।
যদি কেউ থাকে এবং কাউকে যদি যোগাযোগ করানোরও হয়, প্লিজ একটুখানি ইউটিউবে শেয়ার করে দেবেন ইউটিউব লিঙ্কটা। তো দেখা হচ্ছে কোন্নগর বইমেলায়, আশা করি আমরা পাবো সুযোগটা। তো কোন্নগর বইমেলার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এবং এটা বলেই শেষ করব যে যেটা বললাম যে আমরা অনেকেই হয়তো প্রত্যেকে মানে কম বেশি প্রত্যেকেই প্রচুর অজুহাত দিই যে এটা পারবো না, ওটা পারবো না, সেটা পারবো না, এটা কি হয় নাকি? কিন্তু হ্যাঁ হয়, যদি মনের ইচ্ছা থাকে, ইচ্ছা শক্তি থাকে, সব কিছুই পসিবল। এবং thank you Amitabh জেঠু যে আমরা পেয়েছি দুজন এমন মানুষকে, চঞ্চল জেঠু আর পূর্ণিমা দিদিকে, ঠিক আছে। তো আমরা নতুন করে aranjak এ একটা নতুনত্ব প্রাণ খুঁজে পেয়েছি, যার জন্য আমাদের সবাইকে আসতে হবে। তোমরাও এসো, যারা পিছিয়ে পড়ছো ভাবছো, যারা ভাবছো যে জীবনের বাঁচার মানে কি, তারা এখানে এসে বুঝতে পারবে আসল মানেটা কোথায়। তাই বেশি কথা বাড়াচ্ছি না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা Prince Maha চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য আমাদের সবার তরফ থেকে টাটা।